কি দিছি?
এই এই মেরে ফেললো,
মেরে ফেললাম। নীলু ভাই তুমি অনেক মোটা, তুমি পরে গেলে একদম ভারী যাবা।
ভাইরা কোন সাইডে? ওনারা কোন সাইডে?
জোরে ডাক দেন শামসুল ভাই, তো ডাক দেন।
শামসুল ভাই।
গাইস আমরা এখন ঢুকতেছি। বাহ, এই কি ভাই, এখানে একটা তিমি মাছের পেটে ঢুকে গেছি। ভাই তিমি মাছের পেটে ঢুকে গেছি, এখন গুহা দিয়ে বেরো যাবো। ভাই ভয় পেয়ে গেছিলাম ভাই। আরে গুহা গুহা, পানি পড়ে গেছে, পানি পড়ে গেছে। তো ইব্রাহিম দাঁড়া গেছেন কি? আপনি ভয় পান না ওখান থেকে গুহাতে আসার সময়?
আমি প্রচুর ভয় পাইছি, কারণ আমার হাত পা চোখ সব কাঁপতেছে।
প্রচুর ভয় পেয়েছেন আপনি, প্রচুর পরিমাণ ভয় পান আমি জানি। চুল কাটতেছে। এই বাঘ বাঘ বাঘ,
এটা বাঘ নাকি ব্যাঙ আমি বুঝলাম না। ভয়ের ঠেলা আমি এখন শিহরিত।
আল্লাহ। আমরা আসছি দরিয়ানগর রিসোর্টে, এখানে আমরা মিউজিক ভিডিও শুট করব। তো গাইস আমরা এখন চলে আসি হিমছড়ি পাহাড়ে। তো এখানে অনেক পাহাড় পর্বত বন জঙ্গলে ভরা। তো এই দেখেন এখানে কি পাহাড় হতে সাগর হতে পারে। নিলে ভাই আস্তে আস্তে আস্তে, তোমার এই মোটা ভাই, তুমি গেলে আমি শিওর পড়ে যাবো।
সবাই কেমন আছেন? আজকে ব্লগ করতেছি আমি
সবাই সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত। আস্তে আস্তে ভাই পড় পড়বো। এখানে অনেক ভয়ঙ্কর প্লেস, এখানে পড়ে গেলে সরাসরি। না না ধর ধর আমার ধর, চল। আমার ছোট ভাই অনেক কিউট, আমাদের গাইড। হাই দাও, বলো হাই। ও গাইড হিসেবে অনেক ভালো। তো এখানে এই জিনিস ও এখানে যাওয়া লাগবে, এখান দিয়া ও এম জি। তো এখান দিয়ে নিচে যাওয়া লাগবে, অনেক ভয়ঙ্কর প্লেস, খুব সাবধানতা অবলম্বন করতে হবে আমাদের। সাকিব আসো। সাকিব অনেক চিকন, হয় অনেক পাতলা, তো ওই যে পড়ে যায় আড্ডিগুলো সব ভেঙে যাবে, তো সাবধানে নিয়ে যেতে হবে। তো দর্শক আমরা নিয়ে যাবো, ওকে সাবধানে নিয়ে যাবো। সাকিব আসো আসো আসো, সাকিব আসো। নীলু ভাই তুমি অনেক মোটা, তুমি পরে গেলে একদম ভারী যাবা।
ভাইরা কোন সাইডে? ওনারা কোন সাইডে?
জোরে ডাক দেন শামসুল ভাই, তো ডাক দেন।
শামসুল ভাই,
আমরা আমাদের বাকি মেম্বারদেরকে হারায় ফেলছি, ওনাদেরকে খুঁজে পাইতেছি না। আমরা এদিক দিয়ে আসছি, ওনারা মনে হয় ওদিক দিয়ে গেছে। তো আমরা ওনাদেরকে খুঁজতে যাইতেছি,
আমরা ভুল করে চলে আসছি আরেক গুহায়। এই যেখানে ঝর্ণা,
ভুল করে চলে আসছে আরেক গুহায়। গুহা কয়টা এখানে?
এই যে আমাদের তুমি জানি কি জানি কি আমাদের Tourist guide, হ্যাঁ
Guide, tourist guide. হ্যাঁ, ও আরে এক হাজার টাকা দিল আজকে।
এই যে মদন সাকিব,
মদন সাকিব না গগন সাকিব?
সরি গগন সাকিব,
আমাদের গগন সাকিবকে সবাই ভালোবেসে মদন সাকিব বলে। তো
ভাবি সে তো বোঝে না।
কি বুঝি নাই তারা, বুঝি নাই আপন বুঝি নাই,
নাই রে নাই আমার খাঁচার পাখি নাই।
খেস লাগা দিছিস রে সাকিব, তোরা আমি আপন ভাবি নাই,
হ্যাঁ
খুবই সুন্দর পাহাড় এলাকা।
তোর ভালোবাসা কম দিছিলাম,
ভালোবাসা দেওয়া নাই ভাই, তুমি উল্টা পাল্টা কথা কর্মী আমার নামে।
কি দিছি?
এই এই মেরে ফেললো।
মেরে ফেললাম।
কে কে প্রেম করতে পারবে?
প্রেম শালার ভূত ইজ্জত মেরে দিছে।
ভাই ক্যামেরা।
ইয়ো দর্শক গাইস, আমরা চলে আসছি এই হিমছড়ি পাহাড়ের একদম সর্বোচ্চ উঁচায়। তো এখান থেকে সমুদ্রটা পুরো সুন্দরভাবে দেখা যাচ্ছে, অস্থির লোকেশন, ওয়াও। তো এখানে এসে মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে। বাট এখানে সমস্যা হলো পাহাড়ে উঠতে অনেক কষ্ট, যেমন আমাদের নীলয় বা আধা মারা হয়ে গেছে, হাঁপাই যাচ্ছে উনি, হাঁপাও ভাই, উনি হাঁপাইতে হাঁপাইতে আধা মারা গেছে। তো আমরা এখানে এখানে বসে রেস্ট নিব।
প্যারাশুট প্যারাশুট উড়বে এখন, প্যারাশুট উড়বে উড়বে।
উঠবা? উঠবো তো পরে, এখন এখন উঠবো না, আমরা বিকালের দিকে বাইরে বসে উঠবো। তো এখানে পুরো হরণে গেছে দর্শক। আসার সময় সাথে করে অবশ্যই পানি নিয়ে আসবেন। আমরা পানি এক বোতল আনছি মাত্র, কিন্তু মানুষ আমরা বারো জন, আমরা বুঝতে পারি না এত কষ্ট হবে। যাই হোক, ভুল তো মানুষেরই হয়, তাই না?
খুব কষ্ট হয়েছে,
তো মনোরম পরিবেশ দেখে একটু শান্তি লাগতেছে যে অনেক সুন্দর পরিবেশ এখানে, পুরো এখানে সমুদ্র পুরো দেখা যায় সুন্দরভাবে, ভিউটা অস্থির।
বাতাস নাই। হুম।
তো আমরা ওখানে শুটিং হচ্ছে, একটু পরে দেখাচ্ছি আপনাদের বাকি সব ভিডিওগুলো। আমরা একটু জিরে নিচ্ছি, তারপর দেখাবো যে কীভাবে শ্যুট করলাম, কীভাবে উঠলাম, সব দেখতে পারবেন আজকে। তো ডে টুটা অনেক কষ্ট হয়েছে আজকে, মাত্র সাড়ে দশটা বাজে, তো সারাদিন পরে আছে। তো এবারে আমরা চলে যাচ্ছি, টাটা।